আসসালামু আলাইকুম। আমার যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা একটা ৩৩ শতাংশ জমি, বাংলো বাড়ি করার জন্য খুবই উপযোগী। বেশ কিছু গাছ গাছালি অলরেডি এখানে লাগানো আছে এবং দেখতে পাচ্ছেন সবজি করার জন্য সুন্দরভাবে জমিটি চাষাবাদের উপযোগী করা আছে। আপনারা চাইলে এখানে আপনার ডুপ্লেক্স বাড়ি করতে পারবেন, অথবা চাইলে আপনারা আপনার বাংলো বাড়ি করতে পারেন। তো এটা লোকেশনটা আমি একটু শেয়ার করি। মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে কলাতিয়া রোড, কলাতিয়া রোড থেকে নিশানবাড়ি ক্রস করার পরে হাতের ডান দিকে রয়েছে আমিন বাজারের রোড এবং এই জায়গাটি পড়েছে সিরাজনগর জায়গাটাতে। তো আপনারা যারা আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চমৎকার এই প্লটটি আপনারা চাইলে পারচেজ করতে পারেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। চারদিকে দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশ, দারুণ একটা এনভায়রনমেন্টে আপনার স্বপ্নের বাংলো বাড়িটি হয়ে যেতে পারে। সো সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।